তো ইন্ডিয়ান ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন এটা কিভাবে? তো চলুন আজকের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসার যে অবস্থা, এখন যে যেভাবে পারছে সে সেরকমভাবে নিজের মতো করে নিউজ বানাচ্ছে। আসলে অথেন্টিক নিউজ শুধু আমার চ্যানেল না, আরও অনেকগুলো চ্যানেলই দেয়, এটাও যেমন সত্য, আবার ফেক নিউজও অনেক চ্যানেল দেয়, এটাও তেমন সত্য। তো এভাবেই আমার অনেকগুলো সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করছে লাস্ট কয়েকদিন যাবত যে হান্ড্রেড পার্সেন্ট visa দেওয়া যাবে কিনা, সে বিষয়ে আমি কথা বলবো। সেটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট visa হাই কমিশনের যে প্রধান সেও আপনাকে দিতে পারবে না। বিষয়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট visa যদি কেউ বলে হান্ড্রেড পার্সেন্ট করে দিব, বিষয়টা ঠিক তা না। হ্যাঁ, এটা ঠিক যে সে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে পারে, এটা সে বলতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট visa দিয়ে দেবে এরকম বলাটা ঠিক না। তবে কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু এখন ভিসার সংখ্যাটা আগের থেকে অনেকটাই বেড়েছে, আবার অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাও বেড়েছে। আমার সাবস্ক্রাইবারদের ভেতরে আজকেও কিন্তু প্রায় ছয় সাতজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আমি তাদের নামগুলো এখানে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এবং তারা সবাই কিন্তু আমার দেওয়া লিঙ্কের মাধ্যমে যেই কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আবার অনেকে ভিসার জন্য চেষ্টা করছে, তবে তাদের আপত্তি সাপেক্ষে আমি সেগুলা এখানে পাবলিশ করতে পারছি না। তবে যে অ্যাপয়েন্টমেন্টগুলো পেয়েছে আমি সেগুলো এখানে দেখাচ্ছি, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার তথ্যগুলো সঠিক কিনা। প্রথমেই ত্রিপাঠী দাস মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তারপরে সোহান মিয়া মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট পনেরোই জানুয়ারি। মোহাম্মদ জুয়েল হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট পনেরোই জানুয়ারি। কৃষ্ণা মণ্ডল এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট পনেরোই জানুয়ারি। হাবিব মোল্লা এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট পনেরোই জানুয়ারি। শুভ তালুকদার এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট পনেরোই জানুয়ারি। তো আপনারা এখানে দেখতেই পেলেন যে সাবস্ক্রাইবাররা কিন্তু প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তো আপনারাও যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন।
একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, ফ্রিতে কিন্তু কেউই কাজ করবে না, অ্যাডভান্স বাদেও কেউ কাজ করবে না। আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন সেখানেও কিন্তু আপনাকে অ্যাডভান্স দিয়ে কাজ করতে হবে। আর ইনি মূলত যেহেতু ভারতীয় হাইকমিশনে আছে, এক্ষেত্রে আমি বলতে পারি যে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা সকলেই অ্যাডভান্স দিয়েই কাজ করেছে। তো যার ফলে আমি এখানে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখার জন্য বলবো, অ্যাডভান্স বাদে কেউই কাজ করবে না। দ্বিতীয়ত, শুধু এখান থেকে না, আপনারা যে কোনো জায়গা থেকে ইচ্ছা করলেই চেষ্টা করে দেখতে পারেন। তবে আমার মতে নিজে নিজে চেষ্টা করবেন, এটা সবচেয়ে বেশি ভালো হবে। যদিও এখন ভিসার রেশিও আগের থেকে অনেকটাই বেড়েছে, অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা তুলনামূলক বেড়েছে, তবে আহামরি বেড়েছে ব্যাপারটা কিন্তু এরকম না। আর সবচেয়ে বড় বিষয়, মেডিকেল visa প্রত্যাশীদের জন্য বেশি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই কিন্তু ট্রিটমেন্টের জন্য অন্য দেশে যেতে পারবে, কিন্তু সবাই কিন্তু যেতে পারবে না। তো যারা মেডিকেল ভিসার জন্য ইন্ডিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এখন একটু ক্রিটিক্যাল মোমেন্ট চলছে। তবে আপনারা চেষ্টা করেন, নিজে নিজে চেষ্টা করেন অথবা কন্ট্যাক্টের মাধ্যমে চেষ্টা করেন, চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। আর তার চেয়েও বড় বিষয়, ইন্ডিয়াতে যাওয়ার পরে অনেকেই কিন্তু এখন নানান ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। এক্ষেত্রে আসলে কিছু বলার নেই, কারণ তারা গরুর প্রসাব খাওয়া জাতি, এক্ষেত্রে তাদেরকে অতিরিক্ত কথা বললে নিজেদের সম্মান নষ্ট হবে, দরকার নাই। বিজিবি যেখানে বাস দেওয়ার দরকার সেখানে বাস দিচ্ছে, আর আমাদের যেহেতু প্রয়োজন হচ্ছে তারাই যাচ্ছে। অবশ্যই ফ্রিতে কিন্তু কেউ যাচ্ছে না, এটা মাথায় রাখবেন। যদি কেউ বলে যে ইন্ডিয়ায় কেন আসিস, বলে দিবেন যে আমরা তো ফ্রিতে যাই না, তোমাদেরকে ভিক্ষা দেওয়ার জন্যই যাই, আমরা তোমাদের কাছে ট্রিটমেন্ট নিতে যাই, এটা ঠিক যেমন ঠিক, আবার টাকা দিয়ে ট্রিটমেন্ট নিই এটাও তেমন ঠিক। টাকা বাদে ইন্ডিয়াতে কোনো কিছুই হয় না। তো যাই হোক, অতিরিক্ত কথা বলে ফেললাম। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। এখন visa রেশিও কিন্তু অনেকটাই ভালো। সবচেয়ে ভালো হয় আপনারা নিজে নিজে চেষ্টা করেন। নিজে নিজে চেষ্টা করলে কিন্তু দুই দিন তিন দিন পর পর একদিন না একদিন অ্যাপয়েন্টমেন্ট আপনি পাবেন। তবে এখানে লাকেরও বিষয় আছে, আর পরিশ্রম একটা বিষয়, সবাই এইসব বিষয়ে এক্সপার্টও না, আবার কন্ট্যাক্টের মাধ্যমে দিলে পরেও খরচ হবে। তো এক কথায় সবকিছু বিবেচনা করে নিজের পদক্ষেপ আপনি পরবর্তী স্টেপে কী করবেন সেটা নেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর জন্য এবং এ ধরনের আপডেট তথ্যের জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।